রোজার ভ্লগ দিচ্ছি না দেখে সবার এত এত কোয়ারিজ, বাট ফাইনালি আমি রোজার ভ্লগ নিয়ে চলেই আসলাম। রোজার প্রথম দিকে আমার ভ্লগ করতে একদমই ইচ্ছা করে না, তাই আসলে ভ্লগ করা হয়নি, বাট লাস্ট কয়েকদিন করা হয়েছে, সো সেগুলো নিয়েই আজকে ভ্লগটা সাজিয়েছি। তো প্রথমত শুরু করছি ইফতারের সময় থেকে। ইফতারে সেদিন হচ্ছে একটু চিকেন স্প্রিং রোল ভেজে নিলাম আর বানিয়েছিলাম বাঁধাকপির পাকোড়া। ফর the first time বানিয়েছিলাম, বাট আলহামদুলিল্লাহ রেজাল্ট অনেক ভালো এসেছে। তো ফার্স্টে হচ্ছে বাঁধাকপি একটু পানিগুলো চেপে চেপে নিয়ে নিচ্ছি যাতে খুব সুন্দর একটা টেক্সচার আসে। তার সাথে অ্যাড করে নিলাম পেঁয়াজ, মরিচ, আর দিয়ে দিলাম কিছু টুকরো করা আলু। আমি সবসময় কিছু রান্না করার আগে এক দুইটা ইউটিউবের টিউটোরিয়াল দেখে নিই, তার সাথে সাথে যে বেসিক নলেজটা আছে ওটা মিক্স করে রান্না করে ফেলি। বাট আলটিমেটলি কিন্তু আলহামদুলিল্লাহ রেজাল্ট সবসময় ভালো আসে। সেদিনও মোটামুটি রেজাল্ট ভালোই আসছে। সো এখানে হচ্ছে আমি সব ধরনের মশলা একটু একটু করে মিশিয়ে নিচ্ছি, আর বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার আর একটু বেসন দিয়ে নিলাম। তারপরে আমার হেল্পিং হ্যান্ডকে এগুলো মিক্স করতে দিয়ে দিলাম, আর ও হচ্ছে এগুলো ভেজে নিল। ইউজুয়ালি আমি চেষ্টা করি ভাজা পোড়ার সাথে আরেকটা আইটেম করার জন্য, বাট সেদিন করা হয়নি। সো সেদিন হচ্ছে বেসিক ভাজা পোড়াই ছিল, আলুর চপ, বেগুনি, পেঁয়াজি আর হচ্ছে পাকোড়া। এরপরে টুকটাক টেবিলটা একটু গুছিয়ে নিল। এবছর ইফতারে এই খেজুরটা ট্রাই করলাম, এটার টেস্ট মোটামুটি ভালো ছিল। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে এটার টেস্টটা, আর ভালো এনার্জেটিক ফিলও হয় এটা খাওয়ার পরে। ইফতারের আগে খেজুর সার্ভ করে নিলাম সুন্দর মতো। আর এই ফাঁকে হচ্ছে ফ্রিজ থেকে ট্যাং নামিয়ে নিলাম। আমার কাছে পার্সোনালি ট্যাং খেতে খুবই ভালো লাগে। আমি অনেককে দেখছি রুহ আফজা খেতে বা অনেক ধরনের শরবত খায়, লেবুর শরবত খায়, বাট কেন জানি আমার কাছে ট্যাং খুবই ভালো লাগে, এই জন্য আলটিমেটলি আমার ট্যাং খাওয়া হয়। তারপর এই পাশে সব ভাজা পোড়াও চলে আসলো। এই স্প্রিং রোলগুলো ভেজেছিলাম, এগুলো হচ্ছে আমার জামাই আবার একটু ভিডিওতে দেখাচ্ছিল আর কি। আর এটা হচ্ছে নাগেটস, এটা আমি বাসায় বানাইছি। বাসায় বানানো নাগেটস কিন্তু খেতে মোটামুটি ভালো হয় আলহামদুলিল্লাহ। তারপর এই ছিল আমাদের ইফতার আলহামদুলিল্লাহ। তারপর টানা লম্বা একটা রেস্ট নিয়ে আমি আর আবিদ একটু বের হয়ে গেলাম, because আগামী দিন ছিল আমাদের অ্যানিভার্সারি, 2 ইয়ার্স অ্যানিভার্সারি ছিল আলহামদুলিল্লাহ। ফাইনালি আমরা 2 বছর একসাথে কাটিয়ে দিলাম সুখে শান্তিতে। প্রথমে হচ্ছে আমরা শপিংয়ে যাই। শপিংয়ে যাওয়ার জন্য আমরা সীমান্ত স্কোয়ারে যাই। ওখান থেকে হচ্ছে আমি একটা ড্রেস কিনি। ওখান থেকে আমরা হচ্ছে ডিনার করতে যাই। শপিংয়ের কোনো শট নেওয়া হয়নি, কারণ অনেক মানুষ ছিল, কে আসলে কমফোর্টেবল ফিল করে ভিডিওতে আসা এগুলো আমি বুঝি না। এই জন্য আমি র্যান্ডমলি ঈদের সময় খুব একটা ভিডিও করি না রাস্তাঘাটে, কারণ প্রচুর মানুষ থাকে। তো শপিং করে সেখান থেকে হচ্ছে গুলশানের ফিশ অ্যান্ড কোতে চলে গেলাম। আমার খুবই ফেভারিট একটা দোকান। আমি ইউজুয়ালি ইফতারে বা সেহেরিতে রোজার মাসে একবার যাওয়ার চেষ্টা করি, বাট প্রতি বছর যাই আর এদের কোয়ালিটি ড্রপ করতে থাকে, যেটা আসলেই দুঃখজনক ব্যাপার। মানে আগে যে চিংড়ি মাছটা ছিল ওটা ছিল বিশাল বড় সাইজের, বাট এখন দিন দিন ওটার সাইজ ছোট হচ্ছে আর ফ্রাইজের পরিমাণ বাড়ছে। আগে ফ্রেঞ্চ ফ্রাই খুবই কম দিত আর অন্য আইটেম বেশি দিত, বাট এখন হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই অনেক বেশি দেয় আর অন্য আইটেম কমাই দিচ্ছে। তারপরে আমার স্বামী আমাকে একটা চকলেট কিনে দিল, আর এই চকলেট খেতে খেতে তাইরে নাইরে করতে করতে আমি বাসায় চলে গেলাম। আর এই জামাটা কিনছিলাম সেদিন, এটা হচ্ছে একটা বেসিক্যালি কাফতান, কাফতানের মধ্যে সুন্দর করে কাজ টাজ করা আছে, আর এটার সাথে সালোয়ারের কাপড়ও দিচ্ছে। সো আমার কাছে ওভারঅল এই ড্রেসটা খুবই ভালো লাগছে। এটারও ইনশাল্লাহ একটা গেট রেডি উইথ মি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার না এখনও ঈদের মেইন ড্রেস কিনা বাকি, আমি বুঝতেছি না আমি কোত্থেকে কিনবো, কি কিনবো। হ্যাঁ, পাকিস্তানি কেনা ডেফিনেটলি ইচ্ছা আছে, বাট কোনটা কিনবো বুঝতেছি না। আপনারা আমাকে একটু পেজ সাজেস্ট করেন তো।
যাই হোক, তার পরের দিন হচ্ছে চলে গেলাম মার বাসায়, because যেহেতু আমার অ্যানিভার্সারি ছিল, আম্মু আমার জন্য ছোটোখাটো একটা সারপ্রাইজের অ্যারেঞ্জমেন্ট করছে। আর এই যে এই চকলেটটা কিন্তু আমাকে আইমান গিফট করছে, মাশাআল্লাহ ছেলেটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর এই ফুলটাও কিন্তু আম্মু কিনে রাখছিল। যাই হোক, আমার কাছে মনে হয় কাউকে স্পেশাল ফিল করানোর জন্য আসলে এত এত গিফটের প্রয়োজন নাই, ভালোবাসাটা অনেক ম্যাটার করে। সব বাবা মা আসলে এরকম হয় না। ইনশাল্লাহ আমি যখন প্যারেন্টস হব, আমিও চেষ্টা করব আমার মার মতো অনেক ভালো প্যারেন্টস হওয়ার জন্য, অ্যান্ড চেষ্টা করব অলওয়েজ নিজের সন্তানদেরকে স্পেশাল ফিল করানো, তাদের স্পেশাল ডেগুলো মনে রেখে তাদেরকে হ্যাপি করানো। যাই হোক, এই যে আমাদের কেক চলে আসছে, এই কেক স্টোরিজের কেকটা কিন্তু আমার খুবই ভালো লাগে, ব্লুবেরি ফ্লেভার, সো আম্মু ওইটাই আনছিল। তারপর হচ্ছে আমরা এখন কেক টেক কেটে নিব আর কি।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় এরকম সুখে শান্তিতে থাকি এবং আমাদের মাঝে বন্ডিংটা এরকম থাকে।
আর সবাই একটু কষ্ট করে মাশাআল্লাহ বলেও যাবেন, কারণ আমি তো আসলে বিশ্বাস করি নাজার is real. কারণ ইদানিং এত বেশি নজর লাগে, আবিদের সাথে একটু ছবি দিলে, একটু ভিডিও পোস্ট করলে পরের দিন ওর সাথে ঝগড়া লেগে যায়। এই জন্য আমি ওর সাথে ভিডিও করা বা ছবি তোলা একদমই কমাই দিছি, কারণ আমার কাছে আমার রিলেশনশিপ অনেক বেশি প্রেশাস এবং ইম্পর্টেন্ট। এটা ঠিক রাখা আমার কাছে অনেক বেশি জরুরি, নো ম্যাটার what. তাই সবাই মন থেকে আমার জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, এবং দোয়া করলে কিন্তু ওই দোয়াটা ফেরেস্তার সাথে সাথে ইন রিটার্ন আপনার জন্যও করে। সো দোয়া করলে কিন্তু কখনো কোনো লস নাই, ইন রিটার্ন আপনিও দোয়া পেয়ে যাবেন। যাই হোক, এখানে হচ্ছে গিফটগুলো আম্মু আর পাপা হচ্ছে আমাকে আর আবিদকে কিছু গিফট দিল অ্যানিভার্সারি উপলক্ষে। এই যে এটা হচ্ছে আবিদের গিফট। এই জুতাটা আমার কাছে অনেক ভালো লাগছে, আবিদেরও অনেক ভালো লাগছে। ওই টাইপের জুতা চাচ্ছিল আর কিভাবে জানি মিলে গেল, আম্মু এবার অ্যানিভার্সারিতে এটাই গিফট করলো। আর এগুলো হচ্ছে আমার গিফট। আম্মু এবার আমাকে সুন্দর সুন্দর তিনটা ড্রেস গিফট করছে। অলরেডি আমি একটা পরে ফেলছি, কারণ আমি টেলার থেকে ওটা পিক করে নিছি। আর হচ্ছে এই দুইটা পরে পেলাম, সো এই দুইটা আপনাদের সাথে শেয়ার করি। মভ কালারের ড্রেসটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, অল ওভার কাজ করা, খুবই সুন্দর। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওড়নাটা হচ্ছে নেটের, নেটের ওড়না পরলে কিন্তু অনেক গর্জিয়াস লুক দেয়। আর জামাটা হচ্ছে আয়রন করা ছিল না, কারণ আমি হচ্ছে কোনো মতে পেঁচায় নিয়ে আসছি দেখার পরে। আয়রন করলে এই জামাটা দেখতে আরও অনেক সুন্দর লাগবে।
আর এটা ছিল আরেকটা জামা অ্যাশ কালারের মধ্যে। আমার কাছে এই জামাটাও খুবই ভালো লেগেছে, কারণ ইউজুয়ালি সালোয়ার কামিজ আমার পরা হয় না, ঈদের সময় কিনি বা অ্যানিভার্সারিতে, বার্থডেতে আম্মু গিফট করলেই পরা হয়। যাই হোক, এটাই ছিল আমার আজকের ওভারঅল ভ্লগ। হোপফুলি আপনাদের সকলের কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে। সবাই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন।